কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজ জানাবো তুলা রাশির মধ্যে এমন কি গোপন বৈশিষ্ট্য আছে যার জন্য তারা সবার থেকে আলাদা। কালপুরুষ রাশিচক্রের সপ্তম ঘর হলো তুলা রাশি। বায়ুতত্ত্বের অধিকারী, অধিপতি গ্রহ শুক্র। এরা খুব দয়ালু, স্মার্ট, সোজা সাপটা কথা বলা পছন্দ করে। ফ্যাশন সেন্স অন্যদের থেকেও আলাদা। জানাবো আর কি কি আকর্ষণীয় বৈশিষ্ট্য আছে তাদের মধ্যে, অবশ্যই শুনতে থাকুন। তার আগে বলুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন? না হলে সাবস্ক্রাইব করুন।
Hello everyone, I'm a teacher, interior designer, Vastu consultant and life coach. Welcome to my channel Interior and Vastu by Papia.
তুলা রাশির জাতক জাতিকারা অত্যন্ত আকর্ষণীয় চেহারার জন্য সকলের মন প্রথম দেখাতেই হরণ করে নেয়। ফ্যাশনেবল পোশাক, সুন্দর চেহারা, মধুর কথাবার্তার জন্য সবাই এদের পছন্দ করে। এরা খুব বুদ্ধিমান, গভীরভাবে চিন্তা করতে পারে, ইনটিউশন পাওয়ার ভীষণ বেশি। এরা যে কোনো পরিস্থিতিতে ন্যায়ের পথে থাকে এবং পরিবারের বা বন্ধু কেউ যদি বিপদে পড়ে তাদের কিন্তু সাহায্যে হাত বাড়িয়ে দেয় এবং যতক্ষণ না তারা বিপদমুক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এদের পাশে থাকে। এদের উপর তাই ভরসা করা যায়। বাইরেটা কঠিন হলেও ভেতরটা কিন্তু এদের ভীষণ নরম। কেউ সাহায্য চাইলে অমনি তাহাকে সাহায্য করে, খালি হাতে তাকে ফেরায় না। এরা খুব বুদ্ধিমান এবং সেন্স অফ হিউমার, সৃজনশীলতা দিয়ে সবাইকে মুগ্ধ করে রাখে। এরা কাউকে না কড়া কথা বলতে পছন্দ করে না, মধুর কথাবার্তা বলতেই পছন্দ করে। খুব শান্তভাবে শান্তশিষ্ট আচরণ করে এবং খুব দ্রুত মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যদি কারোর আচরণ তাদের পছন্দ না হয়, মুখের ওপর তাদেরকে কিন্তু সেটা বলে না। এরা খুব আশাবাদী, সবকিছু বিষয় জানার ইচ্ছা এদের প্রবল। এরা খুব স্মার্ট, বেশ ব্র্যান্ডেড পোশাক আশাক করতে ভালোবাসে এবং তা কিন্তু খুব ফ্যাশনেবল হওয়া চাই। ঘর দোর খুব সুন্দর সাজিয়ে রাখতে ভালোবাসে। এছাড়া এরা বেশিরভাগ সময় তার পরিবারের সঙ্গে বা পছন্দের বন্ধু বা প্রেমিক বা প্রেমিকা এই সঙ্গীদের সঙ্গে কাটাতে বেশি ভালোবাসে।
বেশি অশান্তি এরা পছন্দ করে না, ঝুট ঝামেলা এড়িয়ে চলতে ভালোবাসে। কতটা মিলল আপনাদের সঙ্গে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এই যে বৃহস্পতি এবং রাহুর সঞ্চার হচ্ছে, এর জন্য আপনারা কতভাবে উপকৃত হবেন, অর্থাৎ কোন কোন দিক থেকে আপনাদের স্বপ্ন পূরণ হবে তা আমি জানাবো আগামী এপিসোডে। তার জন্য দেখতে হবে আমার পরের ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।